দর্শক, এবার ব্যালন ডি'অরের অনেক কাছেই চলে গিয়েছে ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। এই যেন একটা স্বপ্নের মতো সিজন কাটছে রাফিনহার। প্রতি ম্যাচে রাখছেন অবদান, ম্যাচ জয় থেকে শুরু করে ম্যাচে ইম্প্যাক্ট রাখা, ম্যাচের ক্যাপ্টেন্সি করা কিংবা প্রতিটা মুহূর্তে big chance create করা কিংবা গোল বা অ্যাসিস্ট, একের মধ্যে সবকিছু পাওয়া যাচ্ছে ব্রাজিলিয়ান এই তারকার মধ্যে। সেই সাথে নতুন বছরে এবার নিজের নামের পাশে ট্রফিও যোগ করেছেন বার্সার হয়ে। আপনাকে যদি প্রশ্ন করা হয় বর্তমানে ব্রাজিলের দুর্দান্ত প্লেয়ারটির নাম কি, আপনি হয়তো বলবেন ভিনিসিয়াস জুনিয়র। তবে পরিসংখ্যান বলছে ব্রাজিলের হলুদ জার্সিতে ভিনি থেকে অনেক গুণ এগিয়ে আছে রাফিনহা। ভিনি হয়তো রিয়াল মাদ্রিদের হয়ে দুর্দান্ত পারফরমেন্স করছে, তবে হলুদ জার্সি গায়ে চেপে ভিনিসিয়াস জুনিয়র তেমন একটি ভালো ফলাফল করতে পারে না। অন্যদিকে রাফিনহা জাতীয় দল থেকে শুরু করে ক্লাব লেভেল সব জায়গায় যেন দুর্দান্ত পারফরমেন্স, কোনো জায়গায় তাকে আটকিয়ে রাখা যাচ্ছে না। তাই তো জাতীয় দলে ভিনি থেকে এখন এগিয়ে আছে রাফিনহা। তবে ক্লাব লেভেলেও যে রাফিনহা কম নয় তা এই সিজনে দেখিয়ে দিচ্ছে সকলকে। গত সিজনে জাভির অধিভুক্ত বার্সায় রাফিনহা ছিল অবহেলিত। রাফিনহাকে মাঠে নামানো হতো 70 মিনিটের পরে, যেখানে অবহেলার এক অধ্যায় কেটেছে ব্রাজিলিয়ান এই তারকার। তবে বর্তমানে হ্যান্সি ফ্লিকের বার্সায় দুর্দান্তভাবে উঠছে রাফিনহা, যেখানে হ্যান্সি ফ্লিক গুরুত্বপূর্ণ প্লেয়ার মনে করছেন রাফিনহাকে, তাই একদম ক্যাপ্টেনের দায়িত্বটাও ঝুলিয়ে দিয়েছেন তার গায়ে। রাফিনহাও যে দায়িত্ব পালনে একদম চিরস্থায়ী তা দেখিয়ে দিয়েছে গুরু হ্যান্সি ফ্লিককে। একদম প্রতি ম্যাচেই দুর্দান্ত পারফরমেন্স থেকে শুরু করে ক্যাপ্টেন্সি সব জায়গায় এগিয়ে আছে রাফিনহা। এই সিজনে রাফিনহা 31 ম্যাচ খেলে করেছেন 22 গোল ও 9টি অ্যাসিস্ট, অর্থাৎ 31 ম্যাচে 31 গোলের সাথে সরাসরি অবদান রেখেছেন এই ব্রাজিলিয়ান তারকা। শুধুমাত্র আক্ষেপটা ছিল ট্রফি জেতার এবং শেষ পর্যন্ত বার্সার হয়েও জিতে গেছেন ট্রফি। ঠিক এভাবেই অবহেলিত রাফিনহা থেকে আজ বনে উঠলেন জয়ের নায়ক রাফিনহা। রাফিনহা যে কি জিনিস তা এবার হারে হারে টের পাচ্ছে রাইভেলস দল থেকে শুরু করে নিজের দল বার্সা পর্যন্ত। এমন দুর্দান্ত পারফরমেন্সের কারণে এবার ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে অনেক অংশেই এগিয়ে এসেছে রাফিনহা। যদি শেষ পর্যন্ত এমন পারফরমেন্স ধারাবাহিকভাবে রাখতে পারে তাহলে নিশ্চিতভাবেই রাফিনহা পেয়ে যাবে ব্যালন ডি'অর। কেননা ভিনির সময় বলা হয়েছিল তার জাতীয় দলের খারাপ পারফরমেন্স, তবে রাফিনহার সময় যে এই দিকটি দেখানো যাবে না, কারণ সে হলুদ জার্সি থেকে শুরু করে বার্সার জার্সি সব জার্সিতেই জ্বলে উঠতে পারে। এমনকি ক্যাপ্টেন হয়েও রাখছেন গুরুত্বপূর্ণ ইম্প্যাক্ট, সব জায়গায় যেন এগিয়ে আছে বর্তমান রাফিনহা। তাই তো নিশ্চিতভাবে বলা যায় যদি এমন পারফরমেন্স করে এই সিজনটা শেষ করে তাহলে ব্যালন ডি'অরের 100 জন সাংবাদিক রাফিনহাকে ভোট দিতে বাধ্য থাকবে, তাদের হাতে আর কোনো উপায় থাকবে না। কারণ রাফিনহার পারফরমেন্স থেকে শুরু করে রাফিনহার ক্যাপ্টেন্সি এবং দলের প্রতি ভালোবাসা সব জায়গায় আছে রাফিনহা এগিয়ে। জাতীয় দলেও নেই কোনো ত্রুটি, শুধুমাত্র এভাবে পারফরমেন্স করে সিজনটা শেষ করতে হবে, তাইলেই হয়তো বছর শেষে সফলতা লাভ করতে পারবে ব্রাজিলিয়ান এই তারকা। তো দর্শক, আপনার কি মনে হয় এই সিজনে পুরো সময় ধরে ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে পারবে রাফিনহা? আপনার মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে।